আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? 1x এর নতুন আরও একটি রোবোটিক গেম প্লের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি গাইস। তো আজকের পর্বে আমরা এখন খেলতে যাচ্ছি ফ্লিপকার্ট গেমটি। তো এটি একটি মাইন্ডসেটও গেম বটেও। তো চলো আমরা ফ্লিপকার্ট গেমটা খুঁজে বার করি। আর হ্যাঁ, এই গেমটা এখন মোটামুটি ভালোই ভাই, দুর্দান্ত লাগে আমার। এটা ঠিক যে লস তো থাকবোই, বাট না, গেমটা খেলার ভিতরে একদম অন্যরকম একটা মানে ফিল পাওয়া যায়, যেটা কিনা বলার মতো না। ওকে, এইখানে বাই ফ্লিপকার্ট গেমটা আমি খুঁজে পাচ্ছি না, তো আমি সার্চ দিব। তো দেখো ফ্লিপকার্ট গেমটা খুঁজে পাইছি অ্যান্ড ওপেন হচ্ছে। ফাঁকি দিয়ে ছোট্ট একটা রিকোয়েস্ট, তোমরা এখনও যারা স্ক্রিনে থাকা প্রোমো কোডটি দিয়ে 1xBet account খোলোনি, নতুন করে অ্যাকাউন্ট খোলার জন্য স্ক্রিনে থাকা প্রোমো কোডটি ব্যবহার করো এবং ফার্স্ট ডিপোজিটে জিতে নাও 50,000 টাকা পর্যন্ত বোনাস গাইস। ওকে, আমি আজ একটু বেশি অ্যামাউন্ট খেলবো, কারণ 3000 করে খেলবো, আমার ভাল লাগে এখন গেমটা। তো ফার্স্ট ফ্লিপ 4x, তো সেকেন্ড 4x, আর দুইটা সুযোগ পাবো এবং দুইটার থেকে যে কোনো একটা হইলেই হইব 4x। তো ভাই মনে হয় 4x উঠবো। আরে না ভাই, এখানে দেওয়া 4x ছিলই না গাইস, 4x দুইটাই ছিল। তো আমার ব্যাড লাক। ওকে, 1.3 4x and ভাই 10x নাই ভাই, আমরা ব্যর্থ। ওকে, আমাদের টোটাল দুইটা রাউন্ড মিস অ্যান্ড 3 অ্যান্ড জাদুঘরের বাচ্চা 3 দিয়া দে, তো 2 অ্যান্ড 3। ওকে, আমরা 3 গুণ পাইছি বা 3x win হলাম, দুর্দান্ত গাইস, আমাদের লসটা উঠে গেছে। অ্যান্ড দেও জাদুঘরের বাচ্চা দিছে আমাদেরকে একটু আগে 2.5 10x একটা দিয়ে দে ভাই। তো না ভাই, কিচ্ছুটা হইল না। 4x and জাদুকর বাচ্চা আইছে অ্যান্ড 4x they. C ভাই, এটা কি হইল? ওকে, আমরা ঠান্ডা মাথায় খেলবো। 2x 4x by এখন 2x দিয়ে দে, বাট না 2x কই রে। আচ্ছা, আমরা 10xটা হিট করি, বাট না নেটের সমস্যা। ওকে, 10x 3x দিল, 4x 4x না 4x দিল না আমাদেরকে, bad luck guys. 4x guys, মাঝখানেরটা হবে নিশ্চয়ই, না রে ভাই হইল না। তো এখন দেখো আমাদের অবস্থা, আমরা হিট করতে পারতেছি না, তো কোনোভাবেই না, সারিবদ্ধভাবে তো মোটেও না। তো দেখো অবস্থা, মানে কি আসলে কোনটা থেকে যে কোনটা করবো। যাক 10x তো পাইছি, না রে ভাই 10x আর দিব না আমাদের। তো ধরা গাইস ধরা, তো 4x by 4x আর একটা, তো ইয়েস 4x একটা হয়ে গেছে কেমন, এখন একটা দিলেই হয়। তো যাক 4x অবশেষে 12,000 টাকা উইন হয়েছি, নো টেনশন গাইস। তো জাদুঘরের বাচ্চা আইছে, দুর্দান্ত হইছে অ্যান্ড দিয়ে দে 3x। যাক আমরা 2.5x পাইছি, এটা আমাদের জন্য দুর্দান্ত, 7500 মোটামুটি এখন ভালোই উইন হচ্ছে। খেয়াল করছো তোমরা কেউ?
তো 2.5 আর একটা লাগে ভাই, দে তুরিকা এক সিরিয়ালে ছিল সারিবদ্ধভাবে, বাট আমি খেয়ালে করলাম না। তো এটা কি দিল আমাদের ভাই, আমরা তো মাত্র অল্প কিছু টাকা পাইছি, যাক লস তো আর হয়নি, 900 টাকা প্রফিট। তো দিয়ে দে দিয়ে দে 4x and না ভাই অল্পের জন্য আমরা 4x পেলাম না, ব্যাড লাক। তো লাস্ট একটা উইন চাই আমাদের, দেহি অ্যান্ড দিয়ে দে 4x। দোত ভাই দিলই না, ওকে নো টেনশন। তো না ভাই দিল না, আমি বুঝতে পারতেছি না এখন কি করবো। তো ভাই জাদুকরের বাচ্চাটা থাকলে হইতো। তো আগে এই কর্নার থেকে ওটাই। তো না ভাই শেষ, এখন ভাই গেছি আমরা। তো আমাদের লাস্ট যে উইনিং ওইটা যদি আমরা না পাই তাইলে ভাই পুরাই যাবে। 10xটাতে দোত 10xটা কর্নার ছিল গাইস, তো আমরা যদি কর্নারে ফ্লিপ করতাম তাইলে হইতো। না ভাই শেষ, কিচ্ছু না। আচ্ছা এখন আমাদের একটা চান্স আছে গাইস, আমাদের একটা চান্স আছে, আমরা মিডলে দিব অ্যান্ড মিডলে। তো যদি 10x ওঠে বা 2.5, বাট না আমরা কেন যে কর্নারটা দিলাম না, কর্নার দিলে হইতো। ভাই আমরা বোকামি করছি, ওকে। তো বোকামি করছি তা বলার মতো না কতটা যে বোকামি করছি। তো আমরা 4x পাইছি এবং দেখো তো 12,000 টাকা এগিয়ে উইন। আচ্ছা আমি আর খেললাম না আজকে, আমার সত্যি ব্যাড লাক। তো খুব শীঘ্রই দেখা হইব নতুন আরেকটি এপিসোডে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম।